এই তিনটা বোতল নিয়ে গেছিলাম তিনটা দিয়েছি। লেট আর এইটা ব্যাকটেরিয়া কি পরিমাণ আছে এটা টেস্ট করার জন্য যাই হোক এটা দিতে পারি না সময় সময় ছিল না এটার জন্য সময় লাগবে সময় ছিল না বিদ্যাম দিতে পারি না এটা আমি পরীক্ষা করার জন্য এবং টেস্ট করার জন্য যে আমি এয়ার টাইট করে যারা আমার খামারি বাইরে আছে একবারে তৈরি করে তারা কতদিন বন্ধ রাখতে পারবে মাস অতিবাহিত হয়ে গেছে তারপরে এটা কিন্তু সেরকমই আছে যদি এটা খোলা রাখতাম তাহলে এটা নষ্ট হয়ে যেত অর্থাৎ ভিজা অবস্থায় এয়ার টাইট করে যদি রাখি তাহলে আমরা এক মাস রাখা যাবে প্রমাণ পাওয়া গেছে এ বাইরে আপনারা ছিলেন নাকি তো দেখছেন তার খামারি বাইরেও তো দেখছেন যারা ভিডিওতে চিনেন ওনার বাড়ি আমি দুইবার গেছি আজকে উনি আবারও আসছে এখন ওনারে মিষ্টি কুমড়ার একটা ফর্মুলা দেওয়া হয়েছে এই ফর্মুলায় মুরগি কত দিনে বিক্রি করছেন তেইশ দিনে আচ্ছা খাবারটা তৈরি করে আপনার হলে এক সপ্তাহ রাখা যায় আপনি পরীক্ষা করছিলেন এক সপ্তাহ আটকায় রেখে খাওয়াইছেন তাদের রেজাল্ট কি খারাপ আসছে না ভালো আসছে আরো আরো ভালো আসে হ্যাঁ আরো ভালো আসে যত এয়ারটাইট করে আপনি যতদিন রাখবেন তত ভালো রেজাল্ট আসবে আচ্ছা আপনার তেইশ দিনে গড় আসছিল কত গড় ওজন ছিল আমার ষোলো সতেরো তেইশ দিনে ষোলো সতেরো

আপনি পরিশ্রম আদৌ পারবেন কিনা কারণ এখানে পরিশ্রমের বিষয় নাকি ভাই এক নম্বর উনি কিন্তু একজন কোরআনের আপেস উনি মিথ্যা কথা বলবে না আর বিগত দিনে ওনার ভিডিও করা হয়েছে কোরানের একজন আপেস আচ্ছা ভাই এখানে কিন্তু পরিশ্রমের বিষয়টা কিন্তু বড় এখানে এই বাইরে প্রযুক্তি দিলাম এই বাইরে প্রযুক্তি দেখলো পড়লো বাস এটা কিন্তু সহজ না কিন্তু পরিশ্রমের বিষয় আছে দেখতে যতটা সহজ দেখায় ততটা কিন্তু সহজ না যারা করে তারা বোঝে কিন্তু পরিশ্রম করলে টাকা আসে ভাই আপনি যদি পরিশ্রম করেন আপনার টাকা অবশ্যই আসবে আর পরিশ্রমী ব্যক্তিরা আল্লাহ কোনো দিনও মারে না পরিশ্রম করে টাকা ইনকাম করবেন অবশ্যই টাকা আসবে বিষয়টা হয়েছে প্রযুক্তি প্রযুক্তি আপনি কিভাবে নিতে চান এই প্রযুক্তি তিনটা ধাপে প্রযুক্তি একটা হয়েছে মিষ্টি কুমড়ার প্রযুক্তি এই বাইক করছে আর একটা হয়েছে জুস ফর্মেন্টেশন পানি দিয়ে আর একটা হয়েছে বুটা ফরমেন্টেশন এখন আপনি উনি যেহেতু মিষ্টি কুমড়োটা দিয়ে করছে ওনার রেজাল্ট হাই রেজাল্ট এটা মানা লাগবে আমাদের উনি হ্যাঁ উনি ওই মিষ্টি কুমড়া দিয়ে করছে এখন ওনার রেজাল্ট হইছে 23 দিনে 16 17 আচ্ছা এটা শুধু একটা খাওয়া হয়েছে উনি যদি বোটটা ভার্মন্টেশন যদি খাওয়াত তাহলে ভাই কত টাকা কষ্ট আমার 2 গজে প্লাস যদি বোটটা না এখন বিষয়টা হইছে কি বড় হইছে ওনার বাড়িতে গেছি আপনারা সবাই দেখছেন ভিডিওতে ওনার শেডটা মানে ঋণ ঋণ করেই করা এক পর্যায়ে আর্থিক ভাবে অতটা মানে টাকা পয়সা সঞ্চাল ছিল না জব করে আপনার ওই মসজিদে ইমামতি করে কত টাকা পাওয়া যায় কন ভাই এখন টাকা সংসারই তো চলে না সেইখানে নগদ টাকা ইনভেস্ট করে এই দুইটা প্রযুক্তি চালানোটা কিন্তু খুব টাফ ব্যাপার টাকার দরকার ভাই শুধু বললে তো হবে না হবে হ্যাঁ ভাই সব কিছু টাকার ক্যাশ টাকার দরকার এখন যদি উনি বুট্টা ফার্মেশন গোটা যদি চালাইতে পারতো তাহলে ওনার দুই কেজি প্লাস থাকতো থাকতো তেইশ দিনে তাহলে আমার টার্গেট যে আমি বাইশ দিনে আমার টার্গেট নিছি বাইশ দিনে দুই কেজি উনি কিন্তু তার কাছাকাছি কিন্তু উনি বলতাছে ওভার হয়ে যাবে প্লাস দেখছেন মানুষ চাইলে কি না করতে পারে লক্ষ্য থাকা লাগবে একটা লক্ষ্য একটা কি লক্ষ্য যে রেজাল্ট দরকার নাকি রেজাল্ট দরকার কিভাবে দরকার যত পরিশ্রমী হোক পরিশ্রম করবেন রেজাল্ট নিয়ে আসবেন কিন্তু সঠিকভাবে উদ্দেশ্য সত্তাকা লাগবে আপনি কি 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 গাছ লাগাইছেন মূলা গাছ একবার তুলবেন আর খাই ফেলাবেন মূলা গাছ না বেগুন বেগুন গাছ লাগান বারো মাস খাওয়া যাবে নাকি রেজাল্ট আসবে বারো মাস খাওয়া যাবে আর মূলা গাছ লাগাই দিলেন একবার তুললে শেষ নাকি বিষয়টা ইউটিউবে অনেকে বাটপারি করে এইভাবে মানে মূলা গাছ লাগাইছে একবার নিয়ে দিলে শেষ এইভাবে না যদি সঠিকভাবে যদি করেন নেয়াদ যদি ভালো থাকে রেজাল্ট যদি আনতে পারেন কাস্টমার এমনিতেই আসবে আপনার কাছে

এর আগে এক ব্যাসে সাড়ে সাতশো উঠাইছে আমি ওনার সাহস দেখে আশ্চর্য হয়ে গেছি যে ভাই আমি যেখানে চিলে চিলে বলতেছি যে ভাই আপনার দুই স্কোয়ারে একটা মানে যারা মা এসে ফলরে পালে কিন্তু যারা পালে তারা দেড় স্কোয়ারে একটা উঠাতে পারবে যেহেতু আটশো স্কোয়ার সেখানে মুরগি উঠাতে পারবে ছয়শো সেই সাড়ে সাতশো তো উঠাতে পারবে না পারবে আর সাড়ে আটশো স্কোয়ার না সাড়ে আটশো স্কোয়ার সেখানে মুরগি উঠাতে পারবে ছয়শো সেখানে তো সাড়ে সাতশো আটশো মুরগি উঠানো যাবে না

আপনার তাপ বেশি বললেও যদি বেশি পরে তাহলে তাপ যদি কম হয় তাহলে কাঁচা থাকে এই সমস্যা রাখা লাগবে এখন আপনার এই মিষ্টি কুমড়া খাইয়ে লেগে লাভ হয়েছিল কত